দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের বরাবরের মতো স্বাগত জানাচ্ছি দর্শক আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থাকে একটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার ১১ই মে ২০২৪। আর আমরা রয়েছি দর্শক দেশাল জাতের বাচ্চা সহ গাভী গরুগুলির কাছে। একটু বাজার দর তুলে ধরবো আজকে কিরকম যাচ্ছে। চতুর্পাশে ধান কাটা মারা চলছে দর্শক, যার ফলে ক্রেতা বিক্রেতা উভয় সংকট বাজারে। বাজারে একটু তুলে ধরবো কিরকম যাচ্ছে। তো আমাদের এখানে রেগুলার ব্যাপারী ভাইকে দেখছি, কালেকশন তিনটা আছে এখনো। বেচা কিনা হলো ভাই আজকে?
বেচা কিনে তো আজ তিনটে কন্য।
তিনটা করলেন, আরো তিনটা রয়ে গেছে।
হ্যাঁ তিনটে আছে,
এটার বাচ্চা কোনটা?
এই যে সাইওয়ালটা,
শাহিওয়াল, সাদা কালার, ডাবল নামের বাচ্চা না? বাচ্চা শাহিওয়ালের মধ্যে দর্শক, অনেকটাই ভালো বাচ্চা।
এটা দুজন বট।
গাভীর বয়স জোয়ান। দাম কত রাখছিলেন এটার ভাই?
এটা দাম যা আছে 66 আছে,
৬৬ চা দাম। কত পর্যন্ত বলে সর্বোচ্চ?
66 কয়।
৬৩ বলে। বেচা কিনা কত হবে এটা?
আর না বাড়াবাড়ি করলে হওয়া হবে। গোবর হচ্ছে, হাতটা ভর্তি হয়েছে গোবর।
আচ্ছা ঘুরুক সমস্যা। শেষে ৬৩-র উপর না ৬৩-র মধ্যে দিবেন?
63 কয়, মানে 64 65 পর্যন্ত দেওয়া যায়।
৬৪ ৬৫ হলে বেচা কিনা হবে। তবে বাচ্চা সুন্দর দর্শক এটির।
বাচ্চার খুব সুন্দর।
আর পাশে ভাইদের হাতে আরো তিনটা আছে গড়ে সরে। এটাও তো জুয়ান বয়স, এটা ৬ দাঁত কেবল, ৬ দাঁত বয়সের গাভী গরু।
এটা এটা সাদা, হ্যাঁ এটা কেবল সাদা।
এটার বাচ্চা কোনটা?
এটার বাচ্চা, এই যে বাচ্চাটা তুলতে তো ভাই, বেটি বেটি সাইওয়াল বেটি।
বেটা না বেটি? এটা বেটি বাচ্চা। এটা কত চাইছিলেন আজকে?
এটাও লাস্টে 62 কয়, 63 হলে দেবো।
মানে একই দাম দর্শক, এগুলো জোড়া বানা যাবে এই দুটি।
আর ওটা হলো 53.5 কয়, 55 হলে দেবো।
৫৩.৫ কয়, ৫৫ হলে দেওয়া যাবে।
হাঁটা তো গরুটা ওই জায়গায় ঘুরে তো। হ্যাঁ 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 সাড়ে দুই সাইওয়াল ওটার বাচ্চা
কালেকশন ষাঁড় বাচ্চা ওটাও, তাই না? এটা ক্রসের বাচ্চা দর্শক, এই যে এটা একটু ৫০-এর একটু উপর চাইছেন, এই তো ৫৫, ৫৫, ৫৩.৫ বলে, শেষে ৫৫ হলে বিক্রি হবে।
55 55 যা আছে 53.5 কয়। হ্যাঁ
ঘাটতি তার গরু প্রতি ২,০০০ করে, এই তো দর্শক।
হ্যাঁ হ্যাঁ
সব মিলে ভাইদের তিনটাই কালেকশন ছিল, মোটামুটি ঘাটতি দর্শক। আর এনারা রেগুলার ব্যাপারই, খুব বেশি কম বেশি হয় না গরুতে। বাজার কিরম পালেন ভাই আজকে?
বাজার ডাউনে এলে গরু 53.5 দাম করে তোমার হিসাব নেই।
বাজার একটু ডাউনই আছে, তাই না?
60,000 বেচা হয়েছে। গরু গরু চামচা দেখছেন, গরু বাঁটতলা যাতা, এটা বাচ্চাটা আড়িয়ে, হ্যাঁ সেই বাচ্চা আড়িয়ে বাচ্চা।
বাচ্চাটাও ষাঁড় বাচ্চা, ক্রোসের মধ্যে। তলা এগুলো ২-৩ লিটার করে দুধ পাবে তো,
তলায় ঘুরে তো তলাটা তুলুক ভাই, ভালো করে তুলুক ঘুরে।
২-২.৫ লিটার ৩ লিটার দুধ
এক পানানে 2 লিটার হলে নেবে, না হলে নাই, যে কোনো বেটা সেটা।
দর্শক, দুধ আছে এগুলা গরু,
হ্যাঁ গরু ভাষা তলা দেখছেন, বাচ্চাটা দেখছেন না, সাইওয়াল বাচ্চা, বাচ্চা বাচ্চার নাভি টাভি যা কিছু।
শাহিওয়াল বাচ্চা, তাই না?
হ্যাঁ
সব মিলিয়ে সুন্দর কালেকশন দর্শক ভাইদের।
হ্যাঁ
আর এগুলা গরু চাহিদা প্রচুর পরিমাণে থাকে হাটে।
হ্যাঁ
বেচা কিনা অলরেডি তিনটা করছে, সেই তিনটা মোটামুটি একটু দামের ধারণাগুলি আপনাদের দেওয়া হলো আফতাবগঞ্জের হাট থেকে।
দর্শক, কিছু গাভী গরুর কালেকশন যেগুলো আমাদের তাহের ভাই সবগুলি কিনে দিলেন, যাবে কুমিল্লা।
জি ভাই, কুমিল্লা দাউদকান্দি, দাউদকান্দিতে 5 কিলো।
কুমিল্লা কোন জায়গায় যাচ্ছে ভাই? দাউদকান্দি। আচ্ছা ভাই, ভাইয়ের সঙ্গে কথা বলি।
আচ্ছা বলো।
সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আফতাবগঞ্জ হাট করলেন সুদূর কুমিল্লা থেকে এসে,
হ্যাঁ ভাই, দোয়া করেন ভাই, আসছিলাম তো কুমিল্লা থেকে,
বাজার কিরকম? স্থানীয় বাজার ঘুরছিলেন ওখানকার?
মোটামুটি ইনশাআল্লাহ ভালো,
না আপনাদের স্থানীয় বাজার কিরকম যায় মোটামুটি গাভী গরুর?
একটু দাম আর কি
একটু দাম বেশি এখান থেকে, মানে পত্তাই পাইছেন মোটামুটি মনে হচ্ছে।
মোটামুটি ইনশাআল্লাহ।
ভাই তো খামার করবেন না? মোটামুটি কালেকশন করলেন চারটা, আপনাদের গাড়ি ভাড়া 13,000-এর মধ্যে হয়ে গেল। কুমিল্লা কোন জায়গায় যাচ্ছে এটা?
দাউদকান্দি গৌরীপুর, দাউদকান্দি গৌরীপুর।
দাউদকান্দি গৌরীপুর।
গৌরীপুর। ও আচ্ছা, একটু দামগুলো তাহের ভাই শোনান আছে তো এই পাশে।
এটা ভাই সর্বপ্রথম দেখাই, এটা হলো 80,000 টাকা।
হ্যাঁ, এটা 80,000। লোড তো বেশ আছে। বাচ্চা কি বেটা না বেটি?
বাচ্চা ভাই বেড়া, এই তো বাচ্চা ভাই, এটা সাইওয়াল বাচ্চা, সাইওয়াল নাভি কম্বল ঝুল আছে ভাই সব।
ওটার বাচ্চা এটা শাহিওয়ালে, নাভি কম্বল ঝুল আছে। বয়স বাচ্চার 1 মাস তো হবে না, কাছাকাছি।
এক মাস কমই হবে।
হ্যাঁ আচ্ছা, 80,000-এর মধ্যে। বয়স কিরকম ভাই গাভীর? এটা 6 দাঁত বয়সের গাভী গরু।
এটা 6 দাঁত ভাই।
আচ্ছা, একটা ব্লক দেখছি, এটা 80,000।
আর এটা 80,000।
এটার বাচ্চা কোনটা
বাচ্চা তো এই জায়গাটা দেখে যান ভাই,
দর্শক? এটির বাচ্চা এটি, এটি শাহিওয়ালের মধ্যে, নাভি সিঙ্গেল নাভি, ডাবল না।
সাইওয়াল বাচ্চা ভাই। হ্যাঁ ডাবল নাভি আছে,
এটা বয়স আনুমানিক 1 মাস বাচ্চার বয়স না?
আচ্ছা দেখ বেশি হবে, এক মাসে একটু বেশি।
আর গাভীর বয়স কিরকম? এটা
এটা জুয়ান হয়েছে ভাই।
জোয়ান হয়ে গেছে। আর পাশের এটা কি?
পাশে এটা 92 ভাই।
এটা 92-এর মধ্যে কিনলেন। মাংস তো বেশ আছে,
মাংস তো লোড আছে অনেক বেশি।
3.5 কাছাকাছি যাবে।
ওই ছোট বাচ্চাটা ভাই,
পিচ্চিটা ওটাও বেড়ি বাচ্চা তো মনে হয় না?
এটা বেটি বাচ্চা ভাই,
একবারে অল্প বয়সের দর্শক, বেড়ি বাচ্চা।
বেশ বেটি বাচ্চা এটা।
ও এটা তো বয়স কিরম এটার?
এটা ভাই 6 দাঁত।
এটি 6 দাঁত বয়সের। আচ্ছা, আর শেষ বেলায় এটি 6 দাঁত, এটিও ফ্রেশ দর্শক।
আর এটা 6 দাঁত ভাই। জি
সবগুলি অসম্ভব সুন্দর কালেকশন করছে ভাইরা।
সাইওয়াল দাঁত ভাই, বেটি বাচ্চা।
বাচ্চা বেটি বাচ্চা শাহিওয়াল জাতের মধ্যে।
বাচ্চার তলা ভালো আছে ভাইয়া, দেখে যান তলাটা কি বাটগুলা দেখছেন এটা করে।
তলা ভালো আছে, এখনই তলা নামে আসছে।
হ্যাঁ 93,000।
মোটামুটি কিনলেন সব মিলিয়ে 4টা গাবি 93,000-এর মধ্যে।
জি 93,000।
এটি বাজার মোটামুটি কি মনে হলো আজকে আপনাদের?
বাজার মোটামুটি একটু হালকাই আছে ভাই, হালকাই।
গাভী গরুর বাজার হালকায় কিনে তো দিলেন, মোটামুটি কীরকম মনে হলো আজকে বাজার?
জি কিনে দিলাম। বাজার একটু আগের চেয়ে একটু কম আছে ভাই।
গতানুগতিক হাটগুলোর তুলনায় একটু কম আছে। ভাই প্রবাসী ভাই তো মনে হচ্ছে না?
জি না, হ্যাঁ প্রবাসী ভাই বিদেশ থেকে আইসে ফার্ম করছে।
ফার্মের উদ্দেশ্যে 4টা কালেকশন করলেন আমাদের তাহের ভাইয়ের সহযোগিতায়। আচ্ছা, নাম্বারটা আবারও দিয়ে দেন আপনার।
01797815482 এই নাম্বারে কন্ট্যাক্ট।
01797815482 এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আবার আপনাদের গাভী হাটিতে এবং সাড়া হাটিতে পাচ্ছে।
আর ভাই ঠিক আছে, আপনার জন্য শুভকামনা থাকলো। হ্যাঁ, মোটামুটি কালেকশন ভালো করছে দর্শক কুমিল্লা থেকে এসে, এবং চারটাই কালেকশন হয়েছে, দেখালাম আপনাদের। মোটামুটি ভাইদের একটা বেচা কিনা এখানে হয়ে গেল। এটির বয়স 4 দাঁত, বাচ্চা ষাঁড় বাচ্চা। দিলেন কত দিয়ে?
53.5।
53.5 দিয়ে বেচা কিনা হয়ে গেল। বাচ্চা ষাঁড় বাচ্চা, দেশির মধ্যে গাভী দেশি, কিন্তু বয়স পাতলা, 4 দাঁত। সম্ভবত 2 নাম্বার বাচ্চা বেটি ভাই, না তাই না? 2 নাম্বার সম্ভবত বাচ্চা এটা,
হ্যাঁ হ্যাঁ, এটা সাইওয়াল দেশি জাত।
দেশি জাত। শুনলেন দর্শক, 53.5-এর মধ্যে হয়ে গেল। চাচা এটা কি কিনলেন?
না দেখতে
ও দেখতেছেন, ষাঁড় বাচ্চা দর্শক, দেখাশোনা হচ্ছে। দাম বলছেন নাকি কাকা? কত বলছেন? 65। তারপরে দেয় না? দেয় না। বয়স তো মনে হয় পাতলা না, 2 দাঁত মনে হয় হবে। 2 দাঁত দর্শক, প্রথম বাচ্চা এটা। 65 বলছে দর্শক, তারপরে দিতে চায় না, এখনো দেখাশোনা হচ্ছে। ষাঁড় বাচ্চা। ও কাজেই ঘুরে দেয় না আজকে, স্বামী ঘুমিয়ে দেয় না কাজ। হ্যাঁ তাই ভাই একটু এই যে কলগুলো বাইরে যান তো, এই কলগুলো গরু ধান পিট না ছিল দর্শক।
না না, সাইড
হ্যাঁ সাইড মিনিট একটু বাইরে।
হাত দিই, হাত দিই, সরা। হাতে খেল না দিলে হবে না, কাটে যাও না।
দর্শক এই যে দেখাচ্ছিলাম যেগুলো কুমিল্লায় যাচ্ছে, শেষ জার্নি। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।